Adobe Photoshop মূলত ছবি এডিট করার জন্য একটি বিশেষায়িত প্রোগ্রাম। সুতরাং এর এর মাধ্যমে ছবি এডিট করার জন্য অনেকগুলো বিশেষ ধরনের সুবিধা পাওয়া যায়। ছবিকে এডিট করার ক্ষেত্রে আমরা ছবিকে কপি বা কাট পেস্ট করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে আমরা সিলেকশন টুল ক্লিক করে টুলবক্স থেকে সিলেকশন টুল নিয়ে আমরা ছবির যে অংশটি কপি করতে চাই সেটি ড্র্যাগ করে প্রথমে সিলেক্ট করব। আমরা মার্কু সিলেকশন টুল সিলেক্ট করব প্রথমে। এবারে ছবির যে অংশ আমরা কপি করতে চাই সেটিকে ড্র্যাগ করে সিলেক্ট করব। এ অবস্থায় কন্ট্রোল সি দিলে আমাদের সিলেক্টকৃত অংশটি কপি হয়ে যাবে। এখন যদি আমরা কন্ট্রোল ভি দেই, আমরা এই ধরা যাক এই ব্যানানা নামের এই লেয়ারে এসে বা এই ছবিতে এসে কন্ট্রোল ভি চাপলে দেখুন দেখো একটি নতুন লেয়ারে আমাদের কপি করা অংশটি পেস্ট হয়ে গেছে। প্রয়োজনে আমরা কোনো নির্দিষ্ট লেয়ারে আমাদের কপি করা কোনো অংশকে পেস্ট করতে পারি। এজন্য আমাদেরকে সিলেকশন টুল দিয়ে প্রথমে আমাদের ছবির নির্দিষ্ট অংশকে সিলেক্ট করতে হবে, এরপরে কন্ট্রোল সি দিয়ে এটিকে কপি করতে হবে। এখন আমরা যদি এই লেয়ারে একটি নতুন লেয়ার, এই লেয়ারের উপরে একটি নতুন লেয়ার তৈরি করি, তাহলে নিউ লেয়ার আইকনে আমাদের ক্লিক করতে হবে। এই অবস্থায় নতুন লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা কন্ট্রোল ভি চাপলে আমরা দেখব মুভ টুল সিলেক্ট করে যে আমাদের কপি করা অংশটি নতুন একটি লেয়ারে পেস্ট হয়ে গেছে। আমরা কপি করা ছাড়াও কপি করার অংশটিকে পেস্ট ইনটু মাধ্যমে বিশেষভাবে পেস্ট করতে পারি। যেমন আমরা যদি নির্দিষ্ট এই অংশটির উপরে কন্ট্রোল চেপে ক্লিক করি তাহলে এটি আবার সিলেক্ট হবে। এবারে আমরা নতুন এই লেয়ারে গিয়ে আমাদের আগের এই লেয়ারটিতে গিয়ে আমরা এখান থেকে এডিট থেকে এডিট থেকে আমরা পেস্ট ইনটু সিলেক্ট করতে পারি। এখান থেকে আমরা পেস্ট ইনটু যদি সিলেক্ট করি তাহলে দেখো যে আমাদের কপি করা অংশটি মাস্ক লেয়ার হিসাবে এখানে পেস্ট হয়ে গেছে, অর্থাৎ এই অংশের ভিতরে যেটুকু আছে তার মধ্যেই ছবিটি থাকবে, তার বাইরে গেলে ছবিটি আর দেখা যাবে না। এভাবে আমরা অ্যাডোবি ফটোশপে বিভিন্নভাবে ছবিকে কপি এবং পেস্ট করার মাধ্যমে ছবিকে এডিট করতে পারি।
অ্যাডোবি ফটোশপে ছবি এডিট করার একটি গুরুত্বপূর্ণ টুল হলো ক্রপ ক্রপ টুল বা crop selection tool. Crop selection টুলের অর্থ হলো এই টুল দ্বারা আমরা কোনো ছবির নির্দিষ্ট কোনো অংশকে ছেঁটে দিয়ে ছবিটিকে নির্দিষ্ট কোনো আকার প্রদান করতে পারি। অনেক সময় এমন কিছু ছবি আমরা পেতে পারি যে ধরনের ছবিতে তার এজের ব্যাকগ্রাউন্ডগুলো অমসৃণ বা অস্বচ্ছ থাকতে পারে। এক্ষেত্রে ছবির ভালো অংশটুকু কেটে নেওয়ার জন্য আমরা ক্রপ টুল ব্যবহার করতে পারি। ক্রপ টুলটি ফটোশপে টুল বক্সে পলিগনাল ল্যাসো টুলের নিচে অবস্থিত। এটি হলো ক্রপ টুল। আমরা ক্রপ টুলের ব্যবহার দেখার জন্য ফাইল থেকে ওপেন বাটনে ক্লিক করে একটি এ ধরনের অমসৃণ ব্যাকগ্রাউন্ডের ছবি এখানে ওপেন করব। আমরা একটি অমসৃণ ব্যাকগ্রাউন্ডের ছবি ওপেন করেছি। লক্ষ্য করো এই ছবিটির চারপাশে ধারে যে বিভিন্ন অমসৃণ বর্ডার আছে, এই অমসৃণ বর্ডার বাদ দিয়ে আমরা ছবির একটু ভালো অংশকে যদি কেটে নিতে চাই সেক্ষেত্রে আমরা ক্রপ সিলেকশন টুলটি ব্যবহার করতে পারি। ছবিটিকে ভালোভাবে দেখার জন্য আমরা একে একটু জুম করব। তিনশো পার্সেন্ট জুম করে নিলাম আমরা ছবিটিকে। এখন আমরা যদি ক্রপ সিলেকশন টুলে ক্লিক করে আমরা ছবিটির যে অংশটুকু মসৃণ ব্যাকগ্রাউন্ড হিসাবে কেটে নিতে চাই সেইটুকু সিলেক্ট করে প্রথমে সেইটুকু আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই অবস্থায় আমরা যদি মাউস দিয়ে এই টুলের এই সিলেকশনের ভিতরে আসলে যেরকম চিহ্ন দেখা যাচ্ছে, এই চিহ্ন থাকা অবস্থায় যদি মাউসে ডাবল ক্লিক করি তাহলে ছবিটি এভাবে ক্রপ হয়ে যাবে। ছবির ক্রপ করার ক্ষেত্রে আমরা ছবিকে বাঁকা বা সোজা বিভিন্ন রকম আকার বা ট্রান্সফর্ম করতে পারি। যেমন ক্রপ সিলেকশন টুল দিয়ে ক্রপ সিলেকশন করার পরে আমরা যখন এর বিভিন্ন প্রান্তগুলোতে যাব, এখানে আমরা ফাঁকা চার পাঁচটি হ্যান্ডেল, আটটি হ্যান্ডেল দেখতে পাবো। এই হ্যান্ডেলগুলোতে নিয়ে গিয়ে আমরা এটিকে ছোট ড্র্যাগ করে এই সিলেকশনের স্থানটিকে ছোট বা বড় বা প্রয়োজন মতো আকৃতি প্রদান করতে পারি। আমরা ইচ্ছা করলে এই হ্যান্ডেলের কোনায় গিয়ে রোটেট টুল পাওয়ার পরে এটিকে রোটেটও করে আমরা ছবিটিকে সেই রকমভাবে রোটেট করে ক্রপ করার কাজটিও করতে পারবো। ক্রপ সিলেকশন টুলের আরও কিছু ব্যবহার রয়েছে। এখন দেখো, ক্রপ করার ক্ষেত্রে আমরা যদি ক্রপ মাউসে ডাবল ক্লিক না করে ক্রপ সিলেকশন থাকা অবস্থায় ক্রপ টুলের আইকনের উপরে ক্লিক করি তাহলে একটি ডায়ালগ বক্স আসবে। যে ডায়ালগ বক্সে আমরা যে ক্রপ অংশটুকু সিলেক্ট করেছি সেটি আমরা চূড়ান্তভাবে ক্রপ করতে চাই কিনা সেটি জানতে চাইবে।
এটি আমরা যদি ক্রপ আইকনে ক্লিক করি তাহলে ছবিটি সেই অনুযায়ী ক্রপ হবে। ক্যান্সেল আইকনে ক্লিক করলে ডায়লগ বক্সটি ক্যান্সেল হয়ে যাবে, আর don't crop আইকনে ক্লিক করলে ক্রপ করা সিলেকশন চলে গিয়ে আমাদের ক্রপটি বাতিল হয়ে যাবে। অনেক সময় ক্রপ টুল ব্যবহার করে আমরা বাঁকা কোনো ছবিকে সোজা করতে পারি। এবার এক্ষেত্রে দুই ধরনের পদ্ধতি রয়েছে। যেমন কোনো ছবি যদি এমন হয় যে ছবিটির আমরা এরকম ছবি হতে পারে আমাদের, যে ছবিটির হয়তো একই ব্যাকগ্রাউন্ড রয়েছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড এক কালারের ব্যাকগ্রাউন্ড এবং তার এই ব্যাকগ্রাউন্ডের উপরে ছবিটি বাঁকানো অবস্থায় রয়েছে। যেমন এই ছবিটি লক্ষ্য করো, এই ছবিটিতে ব্যাকগ্রাউন্ড হচ্ছে সাদা, কিন্তু ছবির যে ছবি অংশটি রয়েছে সেখানে ছবিটি কিছুটা বাঁকা। এই অবস্থায় আমরা সরাসরি ফটোশপের একটি কমান্ড দিয়ে, অটোমেট কমান্ড দিয়ে আমরা এই বাঁকা অংশকে সোজা করতে পারি। এজন্য আমরা ফাইল মেনু থেকে প্রথমে অটোমেট সিলেক্ট করব। এর থেকে আমরা ক্রপ অ্যান্ড স্ট্রেইটেন ফটোজ যে কমান্ডটি রয়েছে সেটি সিলেক্ট করব। এটি অ্যাপ্লাই করলে দেখো আমাদের ছবিটি যেটি আমরা সিলেক্ট করেছিলাম এটি কিন্তু সোজা হয়ে গেছে। তবে এটি শুধুমাত্র এক কালারের ব্যাকগ্রাউন্ডের জন্য সম্ভব, অন্য একাধিক ব্যাকগ্রাউন্ড থাকলে এই কাজটি আমরা করতে পারবো না। আমরা এইভাবে না করে অন্য ম্যানুয়াল পদ্ধতিতেও আমাদের বাঁকানো ছবিকে সোজা করতে পারি ক্রপ টুলের সাহায্যে। এজন্য আমরা এরকম একটি বাঁকানো ছবি এখন ওপেন করব। ওপেন দেওয়ার পরে আমরা দেখা যাক আমাদের কাছে এরকম বাঁকানো কোনো ছবি, হ্যাঁ একটি রয়েছে। আমরা এই ছবিটি এখানে ফটোশপে ওপেন করব। এই ছবিটি দেখো, আমরা এটাকে একটু বড় করি, তিনশো পার্সেন্ট জুম করলে এটি বড় হবে। ছবিটি দেখো, ছবিটি বেশ ব্যাঁকা। আমরা ক্রপ টুল ব্যবহার করে ছবিটিকে সোজা করতে পারবো। এজন্য প্রথমে ক্রপ সিলেকশন টুল দিয়ে আমরা যে অংশটুকু ক্রপ করতে চাই সেই অংশটুকুকে আগে সিলেক্ট করে নেব। আমরা সিলেক্ট করলাম, দেখো ছবিটি আমাদের যেটুকু দরকার সেটুকু আমরা সিলেক্ট করে নিয়েছি। এখন আমরা যদি এটিকে সোজা করে তৈরি করতে চাই, আমরা কমায় নিয়ে আসি। এটাকে কমায় নিয়ে আসার পরে আমরা রোটেট টুল ব্যবহার করে পাশের ছবির সাথে এটিকে অ্যালাইন করে আমরা রোটেট করব। রোটেট করার পরে এখন ছবিটিকে রোটেট একটু ভালোভাবে করতে হবে, যেন আমাদের রোটেশনের ক্ষেত্রে আমাদের আমরা যেমন কাঙ্ক্ষিত ফলাফল চাচ্ছি সেটি যেন এসে থাকে। এখানে আমরা হ্যান্ডেলে ক্লিক বা ড্র্যাগ করে আমরা হ্যান্ডেল দ্বারা আমাদের অংশটুকুকে ছোট বা বড় করতে পারি। সিলেকশনের অংশকে আমরা একটু নিচের দিকে বাড়িয়ে দিই, এটি বাড়িয়ে দিলে আমাদের আবার এখানে কিছু সমস্যা তৈরি হবে। এখন আমরা যদি আবার ক্রপ করার জন্য ক্রপ আইকনে ক্লিক করি, তাহলে যে ডায়লগ বক্স আসবে এখান থেকে আমরা ক্রপ বাটনে ক্লিক করলে দেখো এবারে ছবিটি সোজা হয়ে গেছে। এভাবে আমরা ক্রপ টুলের সাহায্যে ছবিকে বাঁকা বা সোজা করার কাজটি করতে পারি। আমরা এবারে ইরেজার টুলের ব্যবহার দেখব। আমরা আমাদের যে ফাইলগুলো রয়েছে এখান থেকে আমাদের প্রয়োজনীয় আরেকটি ফাইল ওপেন করি। যেমন এই ব্যানানা নামের ফাইলটি আমরা ওপেন করি। এখানে লেয়ার প্যালেট থেকে আমাদের যে অতিরিক্ত লেয়ারটি রয়েছে এটিকে আমাদের মুছে দিতে হবে, যেটি আমরা কপি করেছিলাম। এটিকে ড্র্যাগ করে ডিলিট আইকনের উপরে নিয়ে গেলে এটি মুছে যাবে। মুছে গেল। এখন আমরা ইরেজার টুল ব্যবহারটা দেখব। ইরেজার টুলে ক্লিক করে আমরা যখন ছবির উপরে ড্র্যাগ করব তখন ছবির বিভিন্ন অংশ মুছে যাবে। এখানে মোছার ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, আমরা প্রথমে সমস্যাটি দূর করি। এখন দেখো ব্যাকগ্রাউন্ড টুল দিয়ে আমরা যখন এর উপরে ড্র্যাগ করব, দেখো ছবিটি মুছছে কিন্তু কালো রং আসছে। কালো রং আসছে এই কারণে এটার আমরা যখন এটি মুছতে যাব তখন এটি এর ব্যাকগ্রাউন্ড যে কালার সেই কালার দ্বারা আমাদের যে অংশটুকু মুছতে চাচ্ছি সেই অংশটুকুকে ফিল করে দেবে। ব্যাকগ্রাউন্ড কালার যদি সাদা থাকে তাহলে কিন্তু এখানে সাদা আসবে। যেমন আমরা আন্ডু করি, এবারে ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে সাদা সিলেক্ট করি। এখন যদি আমরা ড্র্যাগ করি দেখো এটি কিন্তু ওই অংশটুকু আসলে সাদা রং দিয়ে ফিল করা হচ্ছে। এটাই হচ্ছে ডিলিট। আমরা ডিলিট করার জন্য যদি এই ব্যাকগ্রাউন্ডটিকে জিরো লেয়ারে পরিণত করে নিই, অর্থাৎ ট্রান্সপারেন্ট লেয়ারে পরিণত করে নিই, সেক্ষেত্রে কিন্তু যখন আমরা ডিলিট টুল ব্যবহার করব তখন কিন্তু মোছার পরে এর নিচে ট্রান্সপারেন্ট অংশটি বেরিয়ে আসবে। আমরা যদি খুব সূক্ষ্মভাবে মুছতে চাই এই জন্য আমরা কিবোর্ডে ক্যাপস লক কি চেপে যখন আমরা ছবিটির উপরে নিয়ে আসবো তখন দেখো আমাদের ছবির উপরে এই ইরেজার আইকনটি প্লাস আইকনে পরিণত হয়েছে। এ অবস্থায় আমরা কোনো ছবির সূক্ষ্ম ধার বা সূক্ষ্ম কোনো অংশকে মুছে ফেলতে পারি। এভাবে ইরেজার টুল ব্যবহার করে আমরা ছবিকে নানাভাবে মোছামুছির কাজটি করতে পারি। এছাড়াও ইরেজার টুলের আরেকটি অপশন হচ্ছে অপাসিটি। আমরা অপাসিটি কমি কমিয়েও আমরা আমাদের ডিলিটের কাজটি করতে পারি। আমরা যদি টুলের I eraser tool select থাকা অবস্থায় অপশন বার থেকে অপাসিটি কমিয়ে ফিফটি পার্সেন্ট করে দিই, এই অবস্থায় আমরা যখন ডিলিট করব লক্ষ্য করো এটি কিন্তু ট্রান্সপারেন্ট ডিলিট হচ্ছে। আমরা যদি এই ব্যাকগ্রাউন্ড থাকা বা লক ব্যাকগ্রাউন্ড থাকার কোনো ছবিকে এখন ওপেন করি তাহলে বিষয়টা আরও ভালো বুঝতে পারবে। আমরা এরকম একটি ছবি যদি ওপেন করি তাহলে আসলে আমাদের এটি হলে আমাদের এই ইফেক্টটি বোঝা সুবিধা হবে। আমরা অপ্রয়োজনীয় লেয়ারগুলো ড্র্যাগ করে ফেলে দেই।
এখন এই ব্যাকগ্রাউন্ড লেয়ারের কোনো অংশকে আমরা যখন ডিলিট কি চেপে transparent fifty percent opacity fifty percent select করে ডিলিট টুল ব্যবহার করব, তখন দেখো এটি কিন্তু মুছছে, সাদা রঙও হচ্ছে, কিন্তু কিছুটা ট্রান্সপারেন্ট কালার আমরা পাচ্ছি, যেটি এই অপাসিটির কারণে এই ইফেক্টটি এখানে প্রদর্শিত হচ্ছে। এভাবে ফটোশপে আমরা কাট, কপি, পেস্ট, ক্রপ কিংবা ডিলিট, ইরেজার প্রভৃতি টুল ব্যবহার করে ছবিকে নানাভাবে এডিট করতে পারি।